নমস্কার বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো chhaava trailer নিয়ে। তাই এই সিনেমাটা হচ্ছে ছত্রপতি সম্ভাজি মহারাজ, তার জীবনের উপর কেন্দ্র করে এই সিনেমাটা হতে চলেছে। এবং এই সিনেমাটা কিন্তু মূলত এই ঔরঙ্গজেব এবং ছত্রপতি সম্ভাজি মহারাজ এদের দুইজনের ক্ল্যাশ নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। তাই এই সিনেমা ট্রেলারটা এক কথায় বলতে গেলে ব্যাপক হয়েছে, ব্যাপক। সত্যি কথা বলতে গেলে এটা যখন পোস্টারগুলো আসলো, একটাও পোস্টার আমার ভালো লাগছিল না, সেটা রাশমিকার হোক বা vicky kaushal-এর হোক বা এখানটায় যে ভিলেন অক্ষয় খান্না, তার একটাও, তিনটের মধ্যে একটাও পোস্টার কিন্তু আমার জমছিল না ঠিকঠাক করে। কিন্তু টিজারটা আমার ব্যাপক লেগেছিল এবং টিজারের মধ্যে অক্ষয় খান্নাকে ছোট্ট জায়গায় দেখা গেছিলো, সেই জায়গায় কিন্তু তার ওই প্রস্থেটিকের কাজের জন্য চেনাই যাচ্ছিল না। এমনকি এই ট্রেলারের মধ্যেও তাকে চেনা যাচ্ছে না, এত সুন্দর এখানে প্রস্থেটিকের কাজ হয়েছে। সে যাই হোক, এবার আমি ট্রেলারটা যখন দেখতে বসি এক্সপেকটেশন কম রেখেই দেখতে বসি, বাট এই ট্রেলারটা যখন দেখেছি আমার এক কথায় ব্যাপক লেগেছে, দুর্দান্ত হয়েছে এই ট্রেলারটা। তাই এখানটায় যেইভাবে জিনিসগুলো দেখানো হয়েছে, যেইভাবে গ্র্যান্ড গ্র্যান্ডিয়ারটা দেখানো হচ্ছে, যেভাবে স্কেল আপ করানো হয়েছে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। এবং ম্যাডক কিন্তু সত্যিই তাদের হ্যাটস অফ যারা দেয়, তারা কিন্তু শুরু করতে মানে স্টেপ বাই স্টেপ তারা কিন্তু এগিয়েছে। মানে তারা প্রথমে ছোট বাজেট দিয়ে সিনেমা দিয়ে স্টার্ট করলো, কিছুটা বা ওটিটিতে আসলো, কিছু তারা সিনেমা হলের জন্য বানালো, আস্তে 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 স্ত্রী টুতে তারা তারা একটু স্কেল আপ করলো। তারপর হচ্ছে তেরি বাতো মে এসা উলঝা জিয়া সিনেমাটা আমার ভালো লাগেনি পার্সোনালি, কিন্তু ওই সিনেমাটার মধ্যে একটা সায়েন্স ফিকশন এলিমেন্ট এনেছিল, রমকম সায়েন্স ফিকশন ওই জনরার কাজ ছিল। তা তারা কিন্তু নানা রকম জনরায় নানাভাবে কিন্তু ট্রাই করেছে এবং তারা প্রত্যেকটা কাজে এক এক মানে এক স্টেপ এক স্টেপ করে স্কেল আপ করতে থেকেছে। এবং লাস্টে গিয়ে যখন এই কাজটা দেখেছি, স্ত্রী টুতে তো একটা অন্য লেভেলের স্কেল আপ ছিল, এই কাজটাতে আরও বেশি তারা স্কেল আপ করে দিচ্ছে, আরও বেশি স্পেকটাকেল ওরিয়েন্টেড করে দিচ্ছে, যেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এবং vicky kaushal দুর্দান্ত লাগছে। ভিকি প্রথমে তো এই আশুতোষ রানার ভয়েস ওভার দিয়ে ট্রেলারটা শুরু হচ্ছে, তারপর vicky kaushal-এর যখন ডায়লগটা কিক ইন করছে ট্রেলারের মধ্যে, এবং সে যখন একটা শিবের মাথায়, ভগবান শিবের মাথায় জল ঢালছে, সেই জায়গায় ওই বিজিএমটা এবং তাকে দুর্দান্ত লাগছে। সেই যতগুলো জায়গায় ডায়লগ ডেলিভারি করছে দুর্দান্ত। বিশেষ করে তো আমি দুটো জায়গা নিয়ে কথা বলবো। একটা জায়গায় তাকে যখন বেঁধে রেখে দিয়েছে, পুরো শরীরে রক্তে স্নান করা হয়ে গেছে, সেই জায়গায় যখন ডায়লগ ডেলিভারি করছে দুর্দান্ত। এবং যখন সে একা একটা তলোয়ার নিয়ে এতজন সৈন্যের সাথে লড়ছে, সেই সব জায়গা দুর্দান্ত। এবং যখন ট্রেলারের মধ্যে আবার অক্ষয় খান্না ঢুকছে, তখন ট্রেলারটা অন্য মাত্রায় চলে যায়। সে যখন আসছে এবং সে যখন ওই দুর্গটাকে, ওই জায়গাটাকে ক্যাপচার করতে চাইছে, সেই জায়গায় লাশের বন্যা বইয়ে দিচ্ছে, চারিদিকে শুধু লাশ, নদীতে জলের পরিবর্তে রক্ত ভেসে যাচ্ছে, রক্ত ওখান থেকে মানুষ ভেসে যাচ্ছে ঝর্ণার সাথে সাথে। সেই সব জিনিসগুলো খুব সুন্দর করে দেখানো হয়েছে। এবং এখানে যেই গ্র্যান্ডারটা, যেই স্কেল আপটা করা হয়েছে না, দুর্দান্ত, খুব গ্লসি একটা ব্যাপার রাখা হয়েছে। এবং এ আর রহমানের মিউজিক খুব সত্যি খুব সুন্দর এবং লক্ষ্মণ উটেকার পরিচালনা করেছে এই সিনেমাটা, তার উপর একটা ভরসা আছে, সে দেখার এই সিনেমাটা কেমন কি বানায়। এবং ওভারঅলে কিন্তু ট্রেলারটা খুবই দুর্দান্ত লেগেছে। এখানে রাশমিকাকে ছোট্ট চরিত্রে দেখা গেছে, তাকে নিয়ে সেরকম কিছু বলার নেই, কারণ তাকে সেইভাবে স্পেস দেওয়া হয়নি, বাট তার যে মারাঠা লুকটা সেটা কিন্তু ভালো লাগছে তাকে, সেটা কিন্তু জাস্টিফিকেশন হয়েছে। কিন্তু আবারও বলবো, পোস্টারগুলো আমার দেখে ভালো লাগেনি, কিন্তু ট্রেলারটা আমার দুর্দান্ত লেগেছে। পোস্টারগুলো দেখে মনে হচ্ছিলো আদিপুরুষ আদিপুরুষ একটা ভাইবস পাচ্ছিলাম, বাট এই ট্রেলারটা দেখার পর সব কিছু ধুয়ে ধূলিসাৎ করে দিয়েছে এই ট্রেলারটা, দুর্দান্ত হয়েছে। যদি আমি এখানটায় নেগেটিভ দিক নিয়ে বলি, সেরকম নেগেটিভ দিক লাগেনি, শুধু একটাই আমার নেগেটিভ দিক বলে মনে হয়েছে, সেটা হচ্ছে এই ট্রেলারটাকে বড্ড বড় করে দেওয়া হয়েছে। তিন তিন মিনিট নয় সেকেন্ডের ট্রেলার বানানো হয়েছে, খুব বড় ট্রেলারটা করে দিয়েছে। আরেকটু যদি কম্প্যাক্ট রাখা হতো সেটা বেটার হতো, বাট এটা কিন্তু একটা পাওয়ার প্যাকড একটা ট্রেলার হয়েছে। যেরকম ডায়লগ বাজি, যেইভাবে জিনিসগুলোকে প্রেজেন্ট করা হয়েছে, ভিএফএক্স এর কাজ, যেভাবে সিংহ সিংহটাকে ভিএফএক্স এর মাধ্যমে তুলে ধরা হয়েছে, সেগুলো সত্যি খুব ভালো লাগছে। এবং ম্যাডকের সত্যি হ্যাটস অফ জানাতে হয়, তারা ধীরে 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 কন্টেন্টের সাথে সাথে তারা স্কেল আপও কিন্তু করা শুরু করে দিয়েছে। এবার দেখার এই সিনেমাটা কেমন হয়। চোদ্দোই ফেব্রুয়ারি এই সিনেমাটা মুক্তি পেতে চলেছে। এই চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু ভালোবাসার দিবস হবে না, এই চোদ্দোই ফেব্রুয়ারি হবে রক্তের লেখা ইতিহাসের একটা দিবস। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা যারা এই ট্রেলারটা দেখেছেন, আপনাদের কেমন কি লেগেছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। এখনকার মতন টাটা, বাই।